মামুর দাগ আইজা নতুন করে স্পেশাল করুম। দাগগুলা দেখেন, আমি দেখাই দিই, তুই চেহারা দিচ্ছা এই দাগ এগুলা মামু যাইবার তাগাদা, এই দাগ এগুলা তাড়াতাড়ি শেভ করুম। দেখেন মামু তো কাস্টমার হারা নাই, বেড়ে করে সময় নাই দাগ এগুলার লাই, ঠিক আছে নি? এই দাগ মামু একদিনই শেভ হয়েছে, এই 2 মাস হরনি শেভ করিয়ে আপনার, ঠিক আছে নি?
হুম।
চোখের নিচে দাগগুলা চাইলাম, এই চোখের নিচে এখন কেমনে মানুষের মুখ ধোয়াই দিই এই ভিডিও করুম, ঠিক আছে? তবু দেখেন মামু এখন দেয়া যায় কিরকম মামুর এই চেহারাটা দেখবেন, ঠিক আছে? এখন এইটা লাগাইতেছি, এইটা আবার নতুন করে। মামু রে মামু, এই তো ভেজাল। তবু আজকের তারিখ হলো, হ্যাঁ আজকের তারিখ হলো 2/9/2025 বুধবার। তো এখন চেহারাটা দেখেন, এখন লাগাইবার সময় এখন কি মামু আস্তে আস্তে ক্লিয়ার হয়নি হইব। মামু সেই বর্ণের একটা দাগ চিহ্ন দিলাম, সুন্দর হয়ে আসেনি মামু?
11টা 30 মিনিট।
মামু ওই যে আজকাল শেপ হয়েছে এর মুখ সুন্দর হয়েছে নি? না এত মতো নেই। কোনটা কোন সাইড? হ্যাঁ এই চোখের নিচের গুলো দেখেন আপনারা ভালো করে, তাহলে টিউবলাইট জ্বালাই দিই।
ঠিক আছে।
হ্যাঁ চোখের নিচে দাগ কমছে নি, তবু যাক এইটা দিয়ে আমি আরও দিছি, কিন্তু ভিডিও করিনি, কখনো কারো ভিডিও করিনি এটা দিই। তাহলে এটা ফানি। তাহলে দেখেন মুখ কীভাবে ওয়াশ করে, দেখেন ওয়াশ করলে কি দাগ বাইরে, আমি এটা দেখাবো। তাহলে ঠিক আছে, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই মামু বলেন তো এইভাবে কোনোদিন পানি মারি ওয়াশ করে দিছিনি? আমার মেডিসিন দিছি? হুঁ কইবেন তো মাথা লাড়লে। হ্যাঁ হ্যাঁ, মুখ চোখ বন্ধ করে রাখেন। তবু দেখেন আপনার দিকে দেখাই দাগটা উঠে কিনা। এই হলো টিস্যু আর এই হলো টিস্যু। দেখেন ভিডিওটা কিভাবে লাইটটা হয়। এই হলো মুখ ধোয়া, বুঝ পাইছেন তো মামু?
হুম।
এই এবার আপনি আবার দেখবেন যে মুখটা সুন্দর হয়েছে কিনা, এই দাগগুলা উঠে কিনা, দেখেন কিভাবে উঠছে। ইয়েন কোনো সাবান টাবান দিন, দাগ কি বোঝা যায়নি মামু? দাগ বোঝা যায়? বোঝা যায় না। তবু যাক দেখেন মামু, দাগ ক্লিয়ার আছে তো চোখের নিচে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে আরেক শেপ হলেন এই 2 মাস আগে, আমি তো 2 মাস দোকানদারি করি না, দোকানটা খুব উন্নত করছে, অন্য একজনকে বানা দিছি, সেটা আমি চাকরি করি, আগে নিজের চাকরি। চোখের নিচে দাগ কমছে তো, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, ভগবানের দিকে ঠিক আছে। আমি এভাবে কখনো কাউকে ওয়াশ করছি কিন্তু ভিডিওতে দিনে ওয়াশে কিনলে দিনে মানুষের টাকা দেয় না, তো তোমার যদি শেষ। তবু দেখেন আরেকটু সুন্দর হইব কি, দেখেন আপনারা ভিডিওটা চলতেছে, আরেকটু সুন্দর হইব কিভাবে। হ্যাঁ এই দেখেন কিভাবে এই লোশনটা এ আমার হাতে তৈরি, হাতে করতে একটু না এই মেডিসিন তৈরি, এই মেডিসিন দিয়ে শেভ করা বন্ধ হয়েছে। আর আরেকটু সুন্দর চোখটা বন্ধ করেন, চোখটা বন্ধ করেন আপনারা দেখেন এই বীজা। হ্যাঁ দেখেন, আর যদি চামড়া টামড়া ব্যথা থাকে দুপুরের রোদ্রে কেমন এখন ভালো হয়ে যাব। দেখেন এখন ব্যথাটা টান দিছে নি, দেখেন একটু কত সুন্দর হয়নি। হ্যাঁ ভালো করে সাবান দিয়ে ওয়াশ করলে পানি থাকবে, পানি লাগলে কেমন। এই লোশনটা আমার, কিন্তু বোতল হয়েছে কোম্পানির, খালি বোতলে আমি লোশন দিলাম। দেখেন এবার মামু রাগ করবেন না কেমন, মামু আমি দেখতেছি এবার আর একটু সুন্দর হয়েছে নি মামু এই লোশনটা লাগানো, হ্যাঁ সুন্দর হয়েছে তো, তাহলে বেডিরে দেখবো, ঠিক আছে?
হুম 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 হুম।
তবু যাক ওকে দি।
ওকে ওকে।
আচ্ছা ভালো থাকো কেমন। আচ্ছা মামু ভালো থাকিয়েন, কিন্তু আপনার আন্ডারে আমার আন্ডারে পয়সা কম। তবু আজকের মতন বিদায় নিচ্ছি। তবু এখনও হ্যাঁ টাইম বলে দিছে, টাইম বলার আগে পরে আমি আবার বলতেছি 2/9/2025, আজকে হলো কী বার, মঙ্গলবার। হ্যাঁ এখন চলতেছে 11টা 37 মিনিট। তবু মামু পাউডারটা দিলে তো আমরা সুন্দর করে দেন। মামু আজকে আমি লেট করেছি এই ভিডিওটা করার জন্য, কারণ কি আমি বলে দিয়েছি যে ভিডিওটা করার জন্য 2 মাস দোকানে থাকি না, দোকান চালু হয়েছে আজকে 1.5 মাস। হ্যাঁ তো এই যাক আমি আসতাম না, তবু আসছি, কিন্তু করতাম না, তারপরও করতেছি, কারণ ছেলে মেয়ে কাঁদে টাকার জন্য, এই কারণে। নাহলে আমি চাইতাম আরো মানুষের কীরকম হেডক। তো আমি ভিডিও করতে পারি রাত্রে 11টার পরে, মহাজন থাকে না, আমি বলে দিচ্ছি মহাজন থাকে না, ঠিক আছে? যার কাছে ঘর বানা নিছে সে থাকে না, সে বলছে আমার এই মেডিসিনগুলা ব্যবহার চলবে না, আর হেদের মেডিসিন এটা চলবো। মামু আমি দেখাই দিই তাড়াতাড়ি, তাদের নলে এই মেডিসিন বন্ধ হয়ে যাবো, যে সবাই চিনে এই মেডিসিনগুলো বন্ধ হয়ে যাবো। হ্যাঁ এইগুলো দিয়ে আমি সেভ করেছি, এই আমার মেডিসিন এখনও ফেনা। মামু এই যে হাতে গালে হাত দেন, লাসা টাসা লাগেনি না? লাসা লাসা লাগেনি? গাল শুকাইছে নি?
হুম
হ্যাঁ লাসা টাসা লাগেনি, মানে একবার শুকাই যত দূর করে যাবো।
হুম।
তো মামু যাই কেমন, ভালো থাকিয়েন।
আচ্ছা।
হ্যাঁ।